গতকাল থেকে একটা জিনিস আসলে সারা দেশে ভাইরাল হচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে ছাত্র সংগঠনটি রয়েছে সেটি জুলাই স্মরণ করে একটি প্রদর্শনী চিত্র, আলোকচিত্র প্রদর্শনী, সেটা কিন্তু তারা উদ্বোধন করেছে এবং অসাধারণ।
এমনি ঘুরতে খুশিতে ঠেলায়। না দাদা,
সেটি দেখতে আমরা আজকে এসেছিলাম জাতীয় জাদুঘরে। শুরুতেই যখন আমরা ঢুকছিলাম সেখানে অসাধারণ সব ছবি যেগুলো
বৃদ্ধি কেমন?
খারাপ লাগে না?
রয়েছে, সেগুলো
একা আসছেন নাকি? ক্যামেরা নাই?
এবং
একা আমি একটু
ছাত্র
নাই, ছিলই না, বেশি মানুষ জানতো না,
আগামীকালকে এখানে
জানতে পারতেছে অনেক মানুষ জানতো না।
হুম।
মাঠত কাজ করে আসি।
সমস্যা নেই। ওহো, ওটা উঠছে কিনা?
আরো হাজার মায়ের ছেলেরা দিয়েছে। তুমি ফিলিস্তিনি মায়েদের মতো মুখ শক্ত করতে পারো না? আমি সামিতার মা বলতাম। আমি।
সে ভাইটি রামপুরায় উনিশে জুলাই জুমার নামাজের পরপরই উনি সেখানে যে ওই ভাই উনি প্রথমত উনি ছাত্র ছিলেন না, উনি একজন ছিলেন। উনি করার পরে সে ভাইয়ের নাম যে বাবাকে হত্যা করা হয়েছে। সে ভাইটি যখন বিচারের হয়েছে জুমার নামাজের পর উনি দেখলেন আপনাদের কিছু দুপুরে খাবার দাবার উনি গ্রহণ করবেন। এই নামাজ পড়ে যখন বের হলেন, সেখানে স্নাইপারের পাশে সেখানে স্নাইপারকে সম্পূর্ণভাবে একটি বুলেট সেখানে
ছাত্র সংগঠনগুলো করবে এবং প্রত্যেক ছাত্র সংগঠনের কর্মসূচি হবে ছাত্রদেরকে কেন্দ্র করে, ছাত্র ব্যতীত কোনো দলীয় বা লেজুর অতিমাত্রায় লেজুর ভিত্তি, যেটার মাধ্যমে ছাত্রদের মূল স্পিরিট বা ছাত্র আন্দোলনের মূল স্পিরিট থেকে চলে গিয়ে সন্ত্রাসী, টেন্ডারবাজি নানা কর্মসূচি বাস্তবায়ন হয়, এই ধরনের কোনো কর্মসূচি ইসলামী ছাত্র শিবির বিশ্বাসী না। ইসলামী ছাত্র শিবির এক কথায় যদি বলি, যুক্তি সংস্কারের রাজনীতিতে বিশ্বাসী এবং ইসলামী ছাত্র শিবির সেই চেষ্টা অব্যাহত রাখছে। সংস্কারের বা নির্বাচনের ক্ষেত্রে আমরা এতটুকু বলতে চাই যে নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন। যে সকল প্রতিষ্ঠানগুলোকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে, আমি যদি বলি পুলিশ, বিচারালয়, নির্বাচন কমিশন থেকে বিশেষ করে এ জাতীয় মৌলিক কিছু বিষয় রয়েছে যেগুলার সংস্কারের জন্য প্রয়োজন। সংস্কার ব্যতীত নির্বাচন হলে ফেয়ার বা গ্রহণযোগ্য নির্বাচন নাও হতে পারে। এজন্য সেই যে ধরনের সংস্কার করলে নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে এ ধরনের সংস্কারগুলা দরকার। তবে এই সংস্কারের সময় কতটুকু হবে এগুলা বৃহত্তর রাজনৈতিক দলের মাধ্যমে সংলাপ করে সময় সীমারেখা নির্ধারণ করা উচিত বলে আমি মনে করি। Thank you.